أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেন কুল্লু নাফসিন যাদিকাতুল মাউত প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুন মিনহু ফাইন্নাহু মুলাকীকুম হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগে পিছু করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যা নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাকে শৃঙ্গায় ফুঁকার এর আদেশ দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চুম্ব বিচুণ্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে সকলেই মৃত্যুবরণ করবে الله تعالى بُلْكَنِّ يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما رضعت فتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد هم তুমি তিনটা দেখবে প্রত্যেক স্তন্যদানকারী আপন দুধদোষ শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আযাবই হবে তৃতীয় فاذا نفخت في الصور نفخه واحده وحملت الارض والجبال فدكتها دكۃ واحده অতঃপর যখন শৃঙ্গায় ফুঁক দেয়া হবে একটি মাত্র আর জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে এই চীর্ণ বিচীর্ণ হয়ে যাবে যখন আসমান বিভিন্ন হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন গরবুনকুন মুজিদ করা হবে তখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতো প্রত্যেকটি দানই হারাবে পবিত্র কালামে মাঝি মাজিদে ইরশাদ হয়েছে কুল্লু সেই ইনহা ইল্লা ওয়াযা সেদিন আল্লাহর মহান সত্তা বিতো প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইবকা ওয়া যু রব্বিকা যুল সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব দিবেন। তখন সকলেই মরে যাবে মালাকুল মৃত্যুর আল্লাহ কে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন এছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরো বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলেরও মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইল মরে গেছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদেরকেও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরা আলাইহি সলাত সালামকে বলবেন তুমি তো আমার মাকলু সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহানকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপ্প আনাল জাব্বার। আনাল চপ্পার আমি প্রতাপ আমি প্রতাপশালী আমি প্রতাপশালী সানী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুলউম লিমানিল মুলকুলিয়াউম লিমানিল মুল কুলিয়াউম আজকের রাজত্ব কাল আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আসবে

রাজাব কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারীরা কোথায় তখন আল্লাহ তালা সূর্য কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন বিমানের মুলকুল জম বিমান মুল কুল জিমানির মুলকুল জাওম আজকের রাজত্বকার আজকের সর্বভূমতকার আজকের কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহ ওয়াহিদুল মককার আজকের সর্বভূমত আজকের রাজত্ব আজকের আদিপত্ত প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা